আমি টক জল, লেবুর টক জল দশ টাকা, মাত্র দশ টাকা।
বন্ধুরা, আজকে আমি বেরিয়ে পড়েছি দেউলিয়াতে চানামুড়ি বিক্রি করে, তা আবার আজকের দিনে মাত্র দশ টাকায় চানামুড়ি। না দেখলে আপনারা বিশ্বাসই করবেন না। চলুন যাওয়া যাক দেউলিয়াতে চানামুড়ি দোকানে, চানামুড়ি কিনে খাবো আর আপনার সাথে আমি সব কিছু শেয়ার করবো, দেখতে থাকুন।
আমি একদম দাঁড়িয়ে আছি দেউলিয়াতে চানামুড়ির দোকানের সামনে। মাত্র দশ টাকা দিয়ে কত কিছু দিয়ে চানামুড়ি বানিয়ে দেয় দেখুন।
হ্যাঁ, মুড়ি।
তা কি দিচ্ছ? ও, তারপরে
এটা দু গ্লাস মুড়ি দিলাম, তারপরে আমি আলু ভাজা দিচ্ছি, মটর দিলাম, গাছছোলা দিলাম, বড় বড় গাছছোলা, তারপরে ঝুরি ভাজা, তারপরে কাঁচা লঙ্কা, তারপরে পাঁচ মিশালি সবজি, তারপরে শসা, তারপরে দিলাম তেল, তারপরে দিলাম লবণ, তারপরে দিলাম মশলা, তাহলে মুড়ির চাট মশলা, তারপরে দিলাম একটু ভাজা লঙ্কা, তারপরে দিচ্ছি আমি টক জল, লেবুর টক জল দশ টাকা, মাত্র দশ টাকা।
বন্ধুরা দেখতে পেলেন মাত্র দশ টাকায়
চানামুড়ি।
আরে
নাম কি আপনার বলুন?
আমার নাম কাশীনাথ চক্রবর্তী।
এখানে বসেন তাই তো?
হ্যাঁ, দেউলি, দেউলি মা মন্দিরের সামনে।
ঠিক আছে।
আমি চানামুড়ি খেয়ে দেখলাম দাদা খুবই সুন্দর চানামুড়ি বানিয়েছে। বন্ধুরা আপনারাও আসতে পারেন এই চানামুড়ির দোকানে, দাদা খুবই সুন্দর চানামুড়ি বানায়।
চানামুড়ির দোকানে সব কিছু শেয়ার করলাম। ভালো লাগলে সাবস্ক্রাইব লাইক করে দিও, নোটিফিকেশন অন রাখো যাতে সবার আগে ভিডিওটা আপনার কাছে পৌঁছে যায়। ভালো থাকবে, সুস্থ থাকবে।